যদিও পুরুষোত্তমম বা ভগবান ঈশ্বর এনারা একজন, তবে এই একই রূপ যুগের স্বার্থে, মানুষের স্বার্থে ভিন্ন ভিন্ন রূপে তারা আবির্ভূত হন। মহাপ্রভু চৈতন্যর আগমন বার্তা। নারায়ণ বিষ্ণু, শ্রী শ্রী রামচন্দ্র, শ্রীকৃষ্ণ তেমনি করে কলিযুগে এলেন জগন্নাথের ঔরসে শচীমার গর্ভে চোদ্দশো পঁচাশি সালে নবদ্বীপে। শঙ্খচক্রী নারায়ণ নবদ্বীপে আবির্ভাবের বার্তা শাস্ত্রে ঘোষিত হল। নবদ্বীপ মধ্য মায়াপুর নামক স্থান, যথা জন্মিলেন গৌরচন্দ্র ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে তারক ব্রহ্ম হল বহিরাঙ্গ নাম। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম, এই নাম হচ্ছে বহিরাঙ্গ নাম। এই নাম দিয়ে আপাতত সমাজকে রক্ষা করলেন তিনি। অন্তরঙ্গ নাম বিতরণের কাল তখন আসে নাই। সেই নামের আশায় অপেক্ষায় রহিল পরবর্তী প্রজন্ম। নিতাইয়ের হাত ধরে কহিলেন গৌর হরি, কাল পূর্ণ না হওয়াতে চরম তত্ত্ব দিতে নারে। এই নাম নয় রে নিতাই, আরো নাম আছে, এই নাম নিয়ে যাবে সেই নামের কাছে। চৈতন্য ভাগবতের মধ্যম খণ্ডের যে নিতাইয়ের হাত ধরে তিনি বলছেন, কাল পূর্ণ না হওয়াতে চরম তত্ত্ব দিতে নারী। এই নাম নয় রে নিতাই, আরো নাম আছে, এই নাম নিয়ে যাবে সেই নামের কাছে। তাই মহাপ্রভু যখন তিনি পরবর্তী জীবনে আবির্ভূত হবেন, তার আগে তিনি বলছেন, মহাপ্রভু চৈতন্যদেব সন্ন্যাস উপলক্ষে বিদায় বেলায় ভক্তদের আর তার মাকে সান্ত্বনা বাক্য এবং পুনর আবির্ভাবের ইঙ্গিত দিয়ে নাম প্রচারে বহির্নির্দেশ গমন করলেন। মহাপ্রভু শিষ্যদের বললেন, যুগে যুগে অনেক আমার অবতার, সে সকল সঙ্গী সবে হয়েছে আমার। এই মতো আছে আরো দুই অবতার, কীর্তন আনন্দরূপ হইবে আমার। তাহাতেও তুমি সব এই মতো রঙ্গে কীর্তন করিবা মহাসুখে আমার সঙ্গে। মহাপ্রভু বলছেন, এই মতো তুমি মোর মাতা জন্মে জন্মে, তোমার আমার কভু ত্যাগ নাহি কর্মে মর্মে। আরো দুই জন্ম এই সংকীর্তন আরম্ভে, হইব তোমার পুত্র আমি অবিলম্বে। কহিলেন প্রভু অতি রহস্য কথন, শুনিয়া শচীর কিছু স্থির হইল মন। চৈতন্য ভাগবতের কথা। অর্থাৎ মহাপ্রভু ওই সময় যে বহিরঙ্গ নাম দিলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ওই সময়ের যে অবস্থা, ওই সময়টা সামাল দেওয়ার জন্য তিনি এই বহিরঙ্গ নাম দিলেন। এবং যে অন্তরঙ্গ নাম, তিনি তো বলছেন যে কাল পূর্ণ হয়নি। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আগমন বার্তা। মহাপ্রভুর আশ্বাস বাণী স্বল্প সময়ের ব্যবধানে সংকীর্তনের মাধ্যমে তার আদর্শ প্রচারে আবির্ভূত হবেন। তিনি এবার এলেন রামকৃষ্ণ নাম ধরে ক্ষুদিরামের ঔরসে চন্দ্রমণির গর্ভে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে হুগলি জেলার কামারপুকুর নামক স্থানে। এই যে শ্রী শ্রী রামকৃষ্ণদেব এসেছেন, তাই এই যে রামকৃষ্ণদেব তিনি যে একজন স্বয়ং ভগবান, এটা ভাববার বিষয়। ভগবান রামকৃষ্ণদেব অনাগত মানব সমাজকে পুনর্আগমনের আশ্বাস নিশ্চিত করে বললেন, আমার বাবা গয়াতে গেছিলেন, সেখানে রঘুবীর রামচন্দ্র স্বপ্ন দিলেন আমি তোদের ছেলে হব। বাবা স্বপ্ন দেখে বললেন, ঠাকুর, আমি দরিদ্র ব্রাহ্মণ, কেমন করে তোমার সেবা করব? রঘুবীর বললেন, তাও হয়ে যাবে। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে আপনারা পড়লে বুঝতে পারবেন।
তখন অনেক লোক যুক্ত হবে, আর যারা হবে না মুক্তির জন্য দীর্ঘকাল অপেক্ষা করতে হবে। রামকৃষ্ণ লীলামৃত। এক সময় সারদা দেবী স্বামী রামকৃষ্ণের কাছে পুত্রের আকাঙ্ক্ষা করলে তিনি বলেছিলেন, এ জন্মে তোমার আশা পূর্ণ হবে না, পরজন্মে সফল হবে। তাই তো তিনি কল্কি অবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এসেছেন, সর্বশেষ পুরুষোত্তম লেটেস্ট ভার্সন। পূর্ববর্তী সূত্র ধরে শিবচন্দ্রের ঔরসে মনমোহিনীর গর্ভে বারোশো পঁচানব্বই বঙ্গাব্দের তিরিশে ভাদ্র তাল নবমী তিথিতে শুক্রবার পদ্মা নদীর তীরে পাবনা জেলার হেমায়েতপুর গ্রামে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আবির্ভূত হলেন। শাস্ত্রে অনুকূল নামটির উল্লেখ আছে। একদা শ্রী শ্রী ঠাকুর দেবীপ্রসাদকে বললেন, অনুকূল নামটি পূর্বের কোনো বিশেষ গ্রন্থে আছে কি? দেবীপ্রসাদ দা কৌতূহলবশত অনুকূল নাম পাওয়ার জন্য অনুসন্ধান চালালেন। পরিশেষে সমাধান মিলল। মহাভারতের অনুশাসন পর্বে একশো উনপঞ্চাশতম অধ্যায়ে পঞ্চাশতম শ্লোকে যুধিষ্ঠির জিজ্ঞাসার উত্তরে ভীষ্মদেব ভগবান শ্রীকৃষ্ণের সহস্রনাম বর্ণনা করতে গিয়ে অনুকূল নামটি স্থান পেয়েছে। তাই এই সময়ের সর্বশেষ পুরুষোত্তমম ঠাকুর অনুকূল চন্দ্র। সর্বশেষ এজন্যই বলছি, ঠাকুর অনুকূল চন্দ্রের পরে তো আর কেউ আসেননি। তাই দেখেন, মহাপ্রভু চৈতন্যদেব এবং শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর, পরবর্তীতে ঠাকুর অনুকূল চন্দ্র, তিনজন মহাপুরুষ পুরুষোত্তমম, যদিও তারা একই সত্তা।